ক্যারিয়ার নাকি মাতৃত্ব, কোন পথে হাঁটছেন শ্রুতি দাস? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার নতুন মেগা জোয়ারভাটা শুরু হওয়ার আগেই টেলিপাড়ায় ছড়িয়েছে অন্য খবর। শোনা যাচ্ছে শীঘ্রই মা হতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি দাস। আসলে সম্প্রতি একটি পোস্ট ঘিরে গুঞ্জন, পরিচালক রাজা চন্দকে ট্যাগ করে শ্রুতি লিখেছিলেন, ভালো মানুষ না হলে ভালো কাজ যেন বিশেষ কোনো উপকারে আসে না। এরপরই সোশ্যাল মিডিয়ায় জল্পনা শুরু হয়, কাজের মাঝে ব্যক্তিগত জীবনেও কি বড় সিদ্ধান্ত নিতে চলেছে শ্রুতি। অনেকেই বলেছেন পরিবার ক্যারিয়ার একসঙ্গে সামলানোর প্রস্তুতি নিচ্ছেন অভিনেত্রী। অন্যদিকে ধারাবাহিকের টিম এই প্রসঙ্গে কিছুই বলতে নারাজ। ফলে ভক্তদের প্রশ্ন, ক্যারিয়ার নাকি মাতৃত্ব? শ্রুতির উত্তর মিলবে সময়ই। তো বন্ধুরা, শ্রুতি দাস মা হলে তোমরা কে কে খুশি হবে? কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার এরকম সব তারকাদের হট আর লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।